আসসালামু আলাইকুম, welcome from RT Vlogs BD. আজকে জাতীয় বৃক্ষ মেলায় জাহানারা নার্সারির উপরে একটি প্রতিবেদন দেখানোর চেষ্টা করব।
রঙ্গন, রঙ্গনে তো অনেক ভেরিয়েন্ট আসলে,
হ্যাঁ, রঙ্গন আমাদের কাছে অনেকগুলো ভ্যারাইটি আছে, প্রায় 8টা ভ্যারাইটি আছে।
দেখতে বেশ ভালো লাগে। হচ্ছে করমচা,
রঙ্গনের 8টা ভেরিয়েন্ট আছে আপনাদের এখানে না?
8টা।
এই গাছগুলো কত করে? এই যে রঙ্গনের যেটা দেখতে পারতেছি, যেটা
রঙ্গন আপনার ছোটোগুলো পড়বে 150 টাকা আর বড়গুলো পড়বে 1000 টাকা।
বড়গুলো, যেটা এই যে ইয়ের মধ্যে না, ড্রামের মধ্যে 1000 টাকা,
হ্যাঁ, ড্রামের মধ্যে গুলো পড়বে 1000 টাকা আর ছোটোগুলো পড়বে আপনার করমচাটা পড়বে 2500 টাকা, ছোটো সারা আছে ওগুলো পড়বে 200 টাকা।
এই করমচা গাছটা দাম সহ 2500।
বড়টা 2500 টাকা, আর নর্মাল চারা হইলো 150 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, ড্রাম সহ 2500।
এটা শুধু বর্ষাকালে হবে করমচাটা,
হ্যাঁ, করমচা সিজনে একবারই।
একবার বছরে একবার। এটা লেবু গাছ, এটা মনে হয় কাগজি লেবু, কাগজি লেবুটা কম।
কাগজি লেবু, আমাদের দেশি কাগজি, দেশি কাগজি লেবু 12 মাসে হয়,
হ্যাঁ হ্যাঁ, 12 মাসে হবে, সবাই সিডলেস করে, কিন্তু কাগজি লেবুটা বেশ গ্রান ভালো।
অনেক গ্রাম আমাদের দেশি কাগজি।
হ্যাঁ, খেতে অনেক ভালো এটা আসলে। এটার দাম কেমন কাগজি লেবুটা?
কোনটা 1800 টাকা ড্রাম।
এই কাগজি লেবুটা 250 টাকা। দেখ, প্রাইসটা অনেক ভালো বলছেন, এত বড় গাছ, এবং মনে হয় 200-300 টাকার লেবুই হবে এটার মধ্যে।
আর এটা কি আতা?
শরীফা, এটা শরীফা, 12 মাসে শরীফা, 12 মাস ধরে।
শরীফা। ও, শরীফা গাছটা কি এইটা? এর পাতা পোতা কি কম হয় নাকি?
পাতা নিচে আমরা কটা পাতা ছিঁড়ে দিয়েছি ফলটা দেখার জন্য, পাতা এটা করে আপনার 3000 টাকা।
শরীফা কত করে? এই চারাটা কত? 3000 টাকা। আচ্ছা
ওটা হচ্ছে সুতানি শরীফা, মানে আমাদের দেশে একটা আছে, ওটা বাইরে একটা, এটা হচ্ছে আমাদের দেশে।
আচ্ছা,
দেশিটা মনে হয় ফলটা একটু ছোট।
হ্যাঁ, ফলটা ছোট হয়, ওটা একটু ফলটা বড় হয়।
এটা হলো দেশি শরীফা। এটার প্রাইস কত?
ওটা 3000 টাকা।
এটা 3000 টাকা।
এই গাছটা কি কি বলে? এই গাছটা দেখা যায়
এটা হচ্ছে গেলফোনিয়াম। স্যার, এই গাছটা একটা বৈশিষ্ট্য আছে কি, 12টা মাস 12টা মাস আপনি ফুল পাবেন, এমন দিন নেই যে গাছে ফুল হবেই, 12টা মাস আপনি ফুল থাকবে।
কি নাম বললেন এটা? কি নাম?
গেলফোনিয়াম, হ্যাঁ, 12টা মাস ফুল থাকবেই
গেলবুনিয়া,
গ্যালবোনিয়াম, গ্যালফোনিয়াম, গ্যালফোনিয়াম,
গেলফোনিয়াম।
গেলবুনিয়াম,
আচ্ছা, আরেকটা আছে সিলভার ডাইস। এই গাছটা আপনি বারান্দায় রাখতে পারবেন, কিন্তু 12 মাস ফুল হবে, কিন্তু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আসবে এই ফুল।
সিলভার কুইন মনে হয়, সিলভার কুইন।
হ্যাঁ হ্যাঁ, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আসবে।
Silver queen. আচ্ছা,
এটা পাতাগুলো অসম্ভব সুন্দর আসলে সিলভার কুইনের।
এই যে থাই সবাটা তুলতে পারেন, থাই সবাটা 12টা মাস।
এর দামটা বলেন। এই যে, হ্যাঁ, সিলভার কুইন 600 টাকা,
সিলভার কুইন এগুলো 600 করে। হ্যাঁ, আবার ছোটো যেগুলো আছে ওগুলো 100 টাকা।
ছোটগুলো 100 টাকা। আর এই যে বেলগুরিয়াম, ওইটা কত করে?
গেলফোনিয়াম ও বালতি পড়বে 500, ছোটো যেগুলো আছে ওগুলো পড়বে 250।
বালতি যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো 500, আর যেগুলো ছোট সেগুলো হলো 250 টাকা করে পাবেন।
বড় গাছ,
সফেদা,
হ্যাঁ, 12 মাসের সবাটা, থাই সবাটা যেটা বড় হবে, 12টা মাস ফল থাকবে, গাছে ফুলও থাকবে ফলও থাকবে 12টা মাস।
এটা কি দেশি না সাইলেন্ট? এটা
এটা থাইটা 12 মাস থাইটা।
সফেদা
এই বিশাল গাছটা কত হবে?
এটা ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা সফেদা।
বাসায় নিয়ে যাবে, রেডিমেড খাবে শুধু।
একদম ছাদের উপর তুলে দিবে, বাস ১২টা মাস ফল ধরবে। একটা ফল হবে সাইজ অনেক বড়, এখন এটা এই ফলটা এখনো কিছু হয়নি, এটা প্রায় ৩টা ফল সমান হবে, একটা সাইজ হবে বড় বড় ফলটা, এখনো কিছু হয়নি, ১২ মাস ফুল হবে।
এটির নাম হলো নীলচিতা, ১২ মাসি ফুল ধরে। এটা কি ঘরের ভিতরে তাহলে রোদে রাখতে হবে না?
না না, রোদে রাখতে হবে, রোদে।
এটা দাম কেমন হবে? এটা
আপনার ওটা পড়বে আপনার ১,০০০ টাকা, ছোটো ছাড়া চাইলে পড়বে ১৫০ টাকা। এটা বালতিতে বড় গাছ।
এটা কি লেমন গ্রাস? এটা
এটা লেমন গাছ, এগুলো পড়বে ১০০ টাকা করে পার পিস।
এই
এগুলো কি পোলাও দেয়? এগুলা অনেকে বলে পোলাও দেয়,
না না, এটা হচ্ছে আপনার ওই যে গিয়াতে থাই স্যুপ, যারা স্যুপে ব্যবহার করা হয় স্যুপের জন্য।
স্যুপের মধ্যে দেয়। এটা কি স্যুপ পাতা বলে তাহলে?
হ্যাঁ, লেমন ব্রাশ বলে আবার থাই স্যুপ বলে।
সব পাতা
অসম্ভব ভালো লাগে গাছগুলা,
সোনালো, এটা কি রাস্তার পারে যে বিউটিফিকেশন করার জন্য?
হ্যাঁ, আমাদের দিয়াবাড়ি গেলে দেখবেন আমাদের সোনালে কীরকম রাস্তায় আইল্যান্ডে ফুল ফুটে থাকে, ফুল ফুটে থাকে,
অসম্ভব সুন্দর লাগে গাছগুলো আসলে, বিশেষ করে যখন ফুল চলে আসে গাছগুলোর মধ্যে।
অনেক সুন্দর লাগে সোনালে।
এগুলোর দাম কোথা থেকে শুরু হয় আসলে?
ছোট গাছগুলো ১০০ টাকা করে, আপনার বড় গাছগুলো একটু দাম বেশি হয়।
সোনালো
বাগান বিলাস এখানে দেখতে পাচ্ছেন।
আরেকটা ফল আছে আর এদিকে,
অস্ট্রেলিয়ান সেরি ফল, এটার দাম কত?
ছোট ছাড়া পড়বে আপনার ৭০০ করে পার পিস।
ছোটটা ৭০০ টাকা। আর এইটা যেটা আছে এটি ৭০০ টাকা না?
এইগুলোই, বড় গাছ নেই।
আচ্ছা,
আতার মতো নেই, ওটা করে ক্যান্সারের জন্য।
এটার নাম হলো ননি ফল না?
হ্যাঁ, ননি ফল, ক্যান্সারে যারা রোগ হয় এগুলোর জন্য এগুলো খাবার। এটা
এটা কি ফলটা খাবে?
হ্যাঁ, ফলটা খালি আতা ফলের মতন খাইতে।
ননি ফল।
ননি ফল
এটা কোন দেশি গাছ আসলে?
এগুলো আমাকে দেশি ননি ফল, এটা সেম আতা
দেশি বললেন কিন্তু গাছটা তো অ্যাভেলেবেল না,
না অ্যাভেলেবেল না, কিন্তু পাহাড়ের দিকে পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, কিন্তু বেশি শ্বাস করে না দেখে অ্যাভেলেবেল না, কিন্তু এমনি অ্যাভেলেবেল।
পাহাড়ি অঞ্চলে হয়।
এই ফলটা খায় কিভাবে?
এটা সেম আতা ফলের মতনই, সামনেটা ছিলে খাবে, ভিতরে নুনতা নুনতা লাগবে, মিষ্টি না, নুনতা নুনতা ফলটা।
হ্যাঁ, আচ্ছা,
ফলগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন।
এটার প্রাইস কেমন এই গাছটার যেটা আছে?
এটা প্রাইস হবে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা ননি ফল।
ছোটো চারা যেগুলো আছে ওগুলো হবে ৩০০ টাকা, ছোটো চারা।
এটা কত বয়স হয়েছে এই যে যেটা?
এটা ৩ বছর।
৩ বছর। এখানে আরো কিছু পাবেন, থাই সফেদা, পিচ ফল, ওর বড়ই, দেন জাপানি কেশিয়া।
এক বছর অবশ্যই, এক বছর আসবো কি হবে?
এখানে অনেক ধরনের গাছ আছে, ডালিম। এই স্টলটি বৃক্ষমেলার মধ্যে অনেক ধরনের গাছের সমারোহ আছে। স্টলটির নাম হলো জাহানারা নার্সারি। এটার বৃক্ষমেলার 67 নম্বর স্টল। আর আপনারা চাইলে এই নার্সারি থেকে অনেক ধরনের চারা সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে এই নার্সারি স্থায়ী ঠিকানা যেটা মেইন অ্যাড্রেসটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে ওখান থেকে সংগ্রহ করে ভবিষ্যতে ওদের এই নার্সারিতে গিয়ে চারা সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।